আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দয়া করে ভালো থাকেন। আপনাদের মাঝে আছে কিছু ব্যবসা আলোচনা করার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি প্যাকেট করা হাইড্রোলিক মেশিনটা পাওয়া যায়। এই যে ডিটারজেন্ট তৈরি প্যাকেট করা হাইড্রোলিক মেশিনটা, এই মেশিনটা আমরা অন অফ সুইচ আছে, এটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। আমার এক ভাই আসছে এই যে কুষ্টিয়া থেকে, মালটা দেখবে, চেক করবে। তারপরে আমাদের কাছে যে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, বিভিন্ন ধরনের প্যাকেট আছে। আর আপনার গিয়া আমাদের কাছে যে মালটা আছে, কোয়ালিটির মালটা আমি দেখাইতেছি। আমাদের কাছে এই যে একটা মাল আছে এ প্লাস, এই মালটা লিখে এ প্লাস, এ প্লাস মাল, এই মালগুলো ষাট টাকা কেজি এ প্লাস। আর একটা আছে গিয়া এ প্লাস এম, এটা হলো সত্তর টাকা কেজি, মাল গ্যারান্টি। আর একটা আছে এখানে কোয়ালিটি সুপার, এখানে আছে কোয়ালিটি সুপার, ঠিক আছে। আমাদের কাছে তারপরে বি প্লাস আছে, সি প্লাস আছে, যে যে কোয়ালিটির মালটা সেই কোয়ালিটির মাল দেয়। আমাদের যে মালটি যে quality super A plus M, এই মালটি গ্যারান্টি দিয়ে বিক্রি করি। মাল যদি কোনো খারাপ হয় আপনারা পাঠা দেবেন, কুরিয়ার খরচ আমার। যে আমার এক ভাই এই মালটা বস্তার থেকে বাই করে ফেনা দিয়ে গুলাইছে মালটা, মালের ফেনা দেয় না, এই মালে ফেনা দিয়ে মালটা গুলাইছে। গুলানোর পরে মালটা নিজেই আমার দোকানে আছে, মালটা যে চেক করছে, মালটা চেক করার পরে বস্তার থেকে বাই করছে, বাই করার পরে মালটা দেখেন কত ফেনা, বল বইরা গেছে ফেনা দেখেন, এই যে ফেনা দেখেন কত ফেনা, ফেনা দেখেন, ফেনা তুলনা নেই কত ফেনা, ফেনা দেখেন কত ফেনা, যত যাকে দিবেন অত ফেনা, যত যাকে দিবেন এত ফেনা। এই যে পুরো বলটা বইরা আছে, পুরো বলটা বইরা আছে, ফেনা দেখেন, ফেনা কত ফেনা, পুরো বলটা বইরা আছে, ফেনাটা দেখেন কত পরিমাণ ফেনা। কারণ এই মালটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি। মালটা আমার বড় ভাইটা চেক করছে, চেক করে মালটা নিজেই এখন নিয়ে যাব মালটা। আর আমাদের তো যে মেশিনটা নিতেছে, আর এই প্যাকেট করা কিছু আপনার গিয়া বস্তা নেবে, যে কমপ্লিট বস্তা। এখন ভাইকে মাল দেখাইতেছি, আর প্যাকেটটা করে আমি দেখাইতেছি প্যাকেটটা কীভাবে প্যাকেটিং করতে হয় ভাই চেক করে আমি এখন দেখাবো। অনেক বেকার ভাইয়ের আছে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। অনেক বেকার ভাই আছে বিদেশ যা এই চার থেকে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে এই অনেক ভাই ধরা খায়, আবার অনেক ভাই ভালো সুবিধা পায় চলে আসে। আপনি এটা না করে এই বারো থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপার না। দিলে বস্তা মাল সেল দিলে এই আপনি দুই হাজার টাকা ফালা ছাড়া এই আপনি গিয়ে লাভ হবে। আপনার মালের কোয়ালিটি মানটা ভালো থাকতে হবে, ঠিক আছে। তা আমি ভাইকে এটা প্যাকেট করে এখন আমি দেখাবো মেশিনটা, দেখতো কেমন হিট হয়েছে। যে আমার এই ভাইটা এই চাপ দেন, এই যে এই মেশিনটা আমার ভাই এটা খোলা প্যাকেট, এই প্যাকেটটা খোলা, এই যে বড় ভাই এখন এটা চেক করবে। এটা আমি এক ওয়াটার ছাড়া মনে করেন যে দেখাই না, যাক আপনাকে দেখাইলাম। ধরেন অর্ডার নেওয়ার পরে এই আমার বড় ভাইটা এখন মেশিনটা দিয়ে এটা চেক করবে। এটাতে যে কোনো প্যাকেট করতে পারবেন, যে কোনো, খালি একবারে এই পায়ে দেওয়া এই সমান সমান খালি হালকা একটু চাপ দেন, হ্যাঁ একটু চাপ দেন বাস। এই যে মুখটা কি দেখেন কি সুন্দর সিলিং হয়েছে, দেখেন ছোটো কিনা, দেখেন মুখটা লাগছে কিনা ডিজাইন।
এনে ছোটো পারবেন না। হ্যাঁ, ওই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, বুঝছেন? এটা মনে করেন যে আপনি যে অটো মেশিনের কথা বলছেন না ভাই, এটা তো উত্তম।
হুম হুম।
এটা ধরবেন আর ফালাইবেন, ধরবেন আর ফালাইবেন, ধরবেন আর ফালাইবেন, এটা কোনো ই নেই।
খালি এটা এখানে হাত দিবেন না।
এটা কি ওটার থেকে উন্নত মেশিন আর কি। চায়না মেশিন তো একটা পাস গেলে সহজে পাস পাওয়া যায় না, কথা বলছেন? এটা যে কোনো প্যাকেট করতে পারেন, খালি জীবনও ছিলব না, টাইনা ছোটা পারবে না, বড় বড় কোম্পানি মেশিন দেওয়া করে।
আচ্ছা ঠিক আছে, আমি আমি একটু কথা বলে নিই।
অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন।
হ্যাঁ, আমি একটু কথা বলে নিই।
আসসালাম।